শফিকুল ইসলাম মাসুদ, আপনার কাছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছে, ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জামাত জনগণের সাথে প্রতারণা করছে। একই সঙ্গে বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগের মধ্যে বলা হচ্ছে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে। মানে এই বিষয়গুলো আসলে কি আপনারা আসলেই করছেন না অন্য কোনো বিষয় রয়েছে?
মানে আমাদের দেশে কিছু হলে তো সাংবাদিকদের কাছে তথ্য আসে, তো কোনো একটা টিকিট তো আপাতত আপনারা এখন পর্যন্ত পাওয়ার কথা না, মানে তথ্য অনুসন্ধানে বা কোনো রিপোর্টে কি কোনো টিকিট আপনাদের হাতে এসে পৌঁছেছে, বা কেউ বিএনপিরও যদি কেউ নিয়ে আসতো যে ভাই এই যে জামাত টিকিট বিক্রি করতেছে, এটা আপনাদের কিন্তু ফলো করা উচিত, এটার বাস্তবে এটার কোনো ভিত্তি নাই। এক। দুই হচ্ছে এটা একটা বায়বীয় ব্যাপার। তিন নম্বর হচ্ছে আপনি একজন মুসলিম হিসাবে অথবা একজন হিন্দু হিসাবে জান্নাত, জাহান্নাম, স্বর্গ, মর্ত, এটার সাথে তো আপনি রিলেট, আপনি তো এটার সাথে সম্পর্কিত। তিন নম্বর হচ্ছে রিলিজিয়ান বা ধর্মটা বাদ দিয়ে তো কোনো কিছু, ধর্মে আমাদের যে ধর্মে আমরা বিশ্বাস করি সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মানে এখানে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। দিন মানে শুধু ধর্ম না, দিন মানে হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাঝখানের সবটুকু সময় এবং ইহকাল পরকাল দুটো মিলে। সুতরাং আপনি যখন আধা ঘন্টা কথা বলবেন, আমি তো আমার এলাকায় বলি পাঁচ মিনিট কথা বললেও তো আমার সামনে দুনিয়ার কল্যাণ যেমন বলা দরকার, গম নিয়ে আলোচনা করা দরকার, টিন নিয়ে আলোচনা করা দরকার, রাস্তা নিয়ে আলোচনা করা দরকার, স্কুল কলেজ নিয়ে যেমন আলোচনা করা দরকার, এটা যেমন আমার একটা ইম্পর্টেন্ট পার্ট লাইফের, আমার লাইফের কিন্তু আমার মৃত্যুর পরে জান্নাত জাহান্নামও it's a very important part. সুতরাং সেই পার্ট নিয়ে যদি কেউ আমাকে সতর্ক না করে, আমরা বলি যে আমরা জান্নাতের টিকিট বিক্রির কথাটা হচ্ছে আমাদের উপরে চাপিয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদেরকে একটা ফোবিয়া তৈরি করা। আর মূলত আমরা যেটা করি সেটা করা উচিত এবং সেটা বিএনপিরও করা উচিত মুসলিম হিসাবে, কারণ তারা তো বলে তারা মদিনা ইসলাম চায়, তো মদিনার ইসলামের মধ্যে তো এটা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মানুষদেরকে শুধু দুনিয়ার কথা বলেন নাই, তারা তো পরকালের সঙ্গে মানে ঈশ্বরের কথা, সতর্কতার কথা বলেছেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যেতে হবে। আর দেখেন আপনি সালাউদ্দিন সাহেব বলেছেন, সালাউদ্দিন সাহেব একা নামাজ পড়তেছেন মাঠে, সব আশপাশে দাঁড়িয়ে ছবি তুলতেছে। এইটা কি খুব দরকার ছিল? দরকার ছিল এটা যে লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ, এরপরে এটার কি দরকার আছে যে মানে ধানের শীষে ভোট দিলে আপনি জান্নাত পাবেন? এই একটা ভিডিও আছে আমার কাছে, আপনি চাইলে আপনি দেখাতে পারি। ধানের শীষে ভোট না দিলে জান্নাত পাবেন না, এইটা আমার কাছে ভিডিও আছে, এটা দেখাইতে পারি। আমি আপনাকে এটা দেখাইতে পারি যে শাহজাহান নামে, শাহজাহান চৌধুরী নামে ওনাদের একজন ক্যান্ডিডেটের ঘর সামনে রেখে উনি বলেছিলেন যে এটা তো হচ্ছে মক্কা শরীফের মতো। তো এই কথাগুলো কিন্তু জামাত ইসলামী ধর্মকে ব্যবহার করে না, বরং ধর্মের ভিত্তিতে আমরা সমাজটাকে পরিচালিত করতে চাই। এটা তো আমাদের কথাই যে আমরা আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এখানে তো কোনো গ্যাপ নাই। সুতরাং সেই গ্যাপের জায়গাটা আমি যেটা বলি যে জান্নাতের টিকিট বিক্রি করা না, বরং জামাত ইসলামী জান্নাতের দিকে মানুষকে ধাবিত করা, পরকালীন জীবনটাও আমাদের দুনিয়ার সাথে সম্পৃক্ত হলেই কেবল এই চাঁদাবাজ থেকে সে বাঁচবে, দুর্নীতি থেকে বাঁচবে, সন্ত্রাস থেকে বাঁচবে।